হেই বন্ধুরা, Mary Celeste জাহাজ, এর নাম কে না শোনেনি? এটি হলো একটি রহস্যময় জাহাজ, এক অভূতপূর্ব, চমকপ্রদ এবং শিহরণ জাগিয়ে কাহিনী, যা আজও সারা বিশ্বের মানুষ ভাবিয়ে তোলে। আজকের ভিডিওতে সারাক্ষণ জুড়ে এই বিষয় নিয়ে আলোচনা হবে, তো আসুন শুরু করা যাক। 1772 সালের 4 ডিসেম্বর আটলান্টিক মহাসাগরে বিশাল নীল জলে সেই গ্রেসিয়া নামক এক ব্রিটিশ জাহাজের নাবিকরা দূরে একটি ভাসমান জাহাজ দেখতে পায়। জাহাজটি ছিল দ্বি মস্তুল বিশিষ্ট ব্রিগেন্টাইট, যার নাম ছিল Mary Celeste. এটি ছিল ডেভিড রিড মোরের মালিকাধীন এবং এর ক্যাপ্টেন ছিল বেঞ্জামিন স্পুনার ব্রিগস। যখন জাহাজটি খুঁজে পাওয়া গেল তখন তা জিব্রাল্টার প্রণালীর পূর্বে প্রায় 600 মাইল দূরে নিঃসঙ্গভাবে ভাসছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয়, জাহাজটি সম্পূর্ণ অক্ষত ছিল, কিন্তু পালের দড়ি ছিঁড়ে গেলেও বেশিরভাগই তখন সযত্নে বাঁধা ছিল। জাহাজের ডেকে সামান্য জল থাকলেও কোনো বড় ক্ষতির চিহ্ন ছিল না। জাহাজে যা পাওয়া গিয়েছিল: নাম্বার 1, 6 মাসের খাবার ও পানি মজবুত ছিল। নাম্বার 2, ক্যাপ্টেনের কেবিনে তার ব্যক্তিগত জিনিসপত্র, পোশাক, নেভিগেশন সরঞ্জাম, কাগজপত্র ইত্যাদি অক্ষত অবস্থায় ছিল। নাম্বার 3, লগবুকে শেষ এন্ট্রি 24শে নভেম্বর লেখা, যেখানে বলা হয়েছিল জাহাজে হাউমিওয়েল দ্বীপের কাছে অবস্থান করেছিল। নাম্বার 4, 1701টি ব্যারেল অপরিশোধিত অ্যালকোহল, এগুলি ছিল কার্গোতে, যার মধ্যে একটিও নষ্ট হয়নি। নাম্বার 5, একটি সেলাই মেশিন এবং একটি শিশুর খেলনা কেবিনে রাখা ছিল। Number 6, captain Benjamin Spooner Briggs, তার স্ত্রী সরবরাহ এলিজাবেথ ব্রিগস এবং তাদের 2 বছরের কন্যা Sophia Matilda Briggs. Number 7, 8 জন নাবিক। নাম্বার 8, একটি ডিঙি নৌকো। নাম্বার 9, ক্যাপ্টেনের নেভিগেশন সরঞ্জাম যেমন সেক্সট্যান্ট, ক্রোনোমিটার। এই আবিষ্কার পুরো বিশ্বকে স্তব্ধ করে দেয়। এক অক্ষত জাহাজ, পর্যাপ্ত সব কিছু ঠিকঠাক, কিন্তু নাবিকরা কোথায়? তাদের কোনো চিহ্নই নেই। বিদ্রোহ। নাবিকরা ক্যাপ্টেনের বিরুদ্ধে বিদ্রোহ করে, তাকে এবং তার পরিবারকে হত্যা করে জাহাজে ত্যাগ করে। তবে অবাক করা বিষয় হলো যে এই জাহাজে কোনো রক্তের দাগ নেই, কোনো লড়াইয়ের চিহ্ন নেই, যার জন্য প্রমাণের দুর্বলতা লক্ষ্য করা যায়। জলদস্যুরা জাহাজ আক্রমণ করে লুট করে এবং নাবিকদের ধরে নিয়ে যায়। কোনো জিনিসপত্র লুট হয়নি, মূল্যবান জিনিস সব জায়গায় অক্ষত। জলদস্যুরা লুট না করে চলে যাবে তা সম্ভব? রহস্যময় বিষয়। ঝড়, খারাপ আবহাওয়া জাহাজকে ক্ষতিগ্রস্ত করেছিল। নাবিকরা জীবন বাঁচাতে জাহাজ ছেড়ে পালায়। দুর্বলতা, জাহাজে বড় কোনো ক্ষতির চিহ্ন নেই, পালের কিছু অংশ ছিঁড়ে গেলেও তা গুরুতর নয়। অ্যালকোহল বিস্ফোরণের ভয়। কার্গোর অ্যালকোহলে বিষাক্ত ধোঁয়া বা বিস্ফোরণের সংখ্যায় সবাই জাহাজ ছেড়ে চলে যায়।
তবে জাহাজে কোনো বিস্ফোরণের চিহ্ন নেই, এমনকি ধোঁয়ার প্রমাণও মেলেনি। বিশাল ঢেউ, এক বিশাল ঢেউ জাহাজকে আঘাত করে, সবাই আটকে নৌকায় ওঠে, তারপর হারিয়ে যায়। জাহাজটি অক্ষত। যদি বিশাল ঢেউ হতো আরও বড় ক্ষতির চিহ্ন থাকতো। অতিপ্রাকৃত কারণ, ভূতের জাহাজ বা অন্য কোনো অভৌতিক শক্তি জাহাজের মানুষদের গায়েব করেছে, যার বৈজ্ঞানিক ভিত্তিও নেই এবং প্রমাণও নেই, পুরোপুরি কল্পনার উপর নির্ভরশীল। আরও কিছু তথ্য, বিমা জালিয়াতি, মালিক ইচ্ছাকৃতভাবে ফেলে দিয়ে বিমার টাকা দাবি করতে চেয়েছিলেন, যদিও এটার কোনো প্রমাণ নেই। বিশাল সমুদ্র প্রাণীর আক্রমণ, বড় অক্টোপাস বা স্কুইড আক্রমণ করেছিল, যার প্রমাণ নেই। ভুল স্রোতে গিয়ে আটকে পড়া, জাহাজ হয়তো অগভীর জলে আটকে গিয়েছিল, নাবিকরা সাহায্য চাইতে গিয়ে হারিয়ে যায়, এটারও প্রমাণ নেই। Mary Celeste-এর রহস্যময় অনেক আকর্ষণ। আজও এই জাহাজের রহস্য মানুষকে আবিষ্ট করে রেখেছে। কোনো এক নিঃসঙ্গ অন্ধকার রাত্রে সমুদ্রের বুকে এই জাহাজ ভেসে বেড়াচ্ছিল, নাবিকবিহীন, নীরব, ভয়াবহ। কল্পনা করে দেখুন তো, এটি আজও উপন্যাস, সিনেমা এবং প্রবন্ধ, ইউটিউব ভিডিওতে চিরন্তন রহস্যের কারণ। কোনো ব্যাখ্যা শতভাগ প্রমাণিত নয়, মানুষের কল্পনা ডানা মেলেছে। কেউ বলে ভূতের কাজ, কেউ বলে গোপন ষড়যন্ত্র, কেউ বলে প্রকৃতির রুদ্ররূপ। Mary Celeste চিরকাল ধরে থাকবে এক রহস্যময় ধাঁধা, সমুদ্রের বুকে এক অমোঘ কিংবদন্তি। যদি আপনি এই রহস্য বিষয়ে আগে থেকে শঙ্কিত ছিলেন, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, এবং এই কাহিনীতে কোন বিষয়টা আপনাকে সবথেকে বেশি আশ্চর্য করে তুললো এটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলে নতুন হলে নেচার স্কোরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।